সে আমার বিশ্বাস ভেঙেছে। He broke my trust. এখানে হি মানে সে, ব্রক মানে ভেঙেছে, মাই মানে আমার, ট্রাস্ট মানে বিশ্বাস। He broke my trust অর্থাৎ সে আমার বিশ্বাস ভেঙেছে। সে একজন মিথ্যাবাদী। He is a liar. এখানে হি মানে সে, এ মানে একজন, লায়ার মানে মিথ্যাবাদী। He is a liar অর্থাৎ সে একজন মিথ্যাবাদী। দয়া করে আমার কথা শুনুন। Please listen to me. এখানে প্লিজ মানে দয়া করে, লিসেন মানে কথা শোনা, মি মানে আমার। Please listen to me অর্থাৎ দয়া করে আমার কথা শুনুন। আমি জানি তোমার গোপন কথা। I know your secret. এখানে আই মানে আমি, নো মানে জানা, ইয়োর মানে তোমার, সিক্রেট মানে গোপন কথা। I know your secret অর্থাৎ আমি জানি তোমার গোপন কথা। তুমি আমাকে বলনি কেন? Why didn't you tell me? এখানে হোয়াই মানে কেন, টেল মানে বলা, ডিডেন্ট you tell মানে তুমি বলনি, মি মানে আমাকে। Why didn't you tell me অর্থাৎ তুমি আমাকে বলনি কেন? আমি এটা শুনে খুব খুশি। I am very happy to hear that. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, হিয়ার মানে শোনা, দ্যাট মানে এটা। I am very happy to hear that অর্থাৎ আমি এটা শুনে খুব খুশি। আপনার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, নেম মানে নাম। What is your name অর্থাৎ আপনার নাম কি। আপনি বর্তমানে কোথায় কাজ করছেন? Where are you currently working? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, কারেন্টলি মানে বর্তমানে, ওয়ার্কিং মানে কাজ করছেন। Where are you currently working অর্থাৎ আপনি বর্তমানে কোথায় কাজ করছেন। আমি কোথাও কাজ করছি না। I am not working anywhere. এখানে আই মানে আমি, not working মানে কাজ করছি না, এনিহোয়ার মানে কোথাও। I am not working anywhere অর্থাৎ আমি কোথাও কাজ করছি না। আপনি কেন এই কাজটি চান? Why do you want this job? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চান, দিস মানে এই, জব মানে কাজ। Why do you want this job অর্থাৎ আপনি কেন এই কাজটি চান। আমি এই কাজ চাই কারণ। I want this job because. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, দিস মানে এই, জব মানে কাজ, because মানে কারণ। I want this job because অর্থাৎ আমি এই কাজ চাই কারণ। আমি আপনার সংস্থা পছন্দ করি। I like your company. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে আপনার, কোম্পানি মানে সংস্থা। I like your company অর্থাৎ আমি আপনার সংস্থা পছন্দ করি। আমি এখানে ভালো করতে পারি। I can do well here. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, ওয়েল মানে ভালো, হিয়ার মানে এখানে। I can do well here অর্থাৎ আমি এখানে ভালো করতে পারি।
আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? Do you have this work experience? এখানে do you মানে আপনার কি, হ্যাভ মানে আছে, দিস মানে এই, ওয়ার্ক মানে কাজের, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা। Do you have this work experience? অর্থাৎ আপনার কি এই কাজের অভিজ্ঞতা আছে? হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। Yes, I have experience. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা। Yes, I have experience অর্থাৎ হ্যাঁ, আমার অভিজ্ঞতা আছে। আমরা কেন আপনাকে চাকরি দেব? Why do we give you job? এখানে হোয়াই মানে কেন, উই মানে আমরা, গিভ মানে দেব, ইউ মানে আপনাকে, জব মানে চাকরি। Why do we give you job? অর্থাৎ আমরা কেন আপনাকে চাকরি দেব? কারণ আমি পরিশ্রমী ছেলে। Because I am hard working boy. এখানে because মানে কারণ, আই মানে আমি, হার্ড ওয়ার্কিং বয় মানে পরিশ্রমী ছেলে। Because I am hard working boy অর্থাৎ কারণ আমি পরিশ্রমী ছেলে। তোমার মা কি এখন রান্না করছে? Is your mother cooking now? এখানে your mother মানে তোমার মা, কুকিং মানে রান্না করছে, নাও মানে এখন। Is your mother cooking now? অর্থাৎ তোমার মা কি এখন রান্না করছে? হ্যাঁ, তিনি ভাত রান্না করছেন। Yes, she is cooking rice. এখানে ইয়েস মানে হ্যাঁ, শি মানে তিনি, কুকিং মানে রান্না করছেন, রাইস মানে ভাত। Yes, she is cooking rice অর্থাৎ হ্যাঁ, তিনি ভাত রান্না করছেন। আপনার কোনো প্রশ্ন আছে? Do you have any questions? এখানে do you মানে আপনার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, কোশ্চেন মানে প্রশ্ন। Do you have any questions? অর্থাৎ আপনার কি কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার কয়েকটি প্রশ্ন আছে। Yes, I have a few questions. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have মানে আমার আছে, এ ফিউ কোশ্চেন্স মানে কয়েকটি প্রশ্ন। Yes, I have a few questions অর্থাৎ হ্যাঁ, আমার কয়েকটি প্রশ্ন আছে। আমি কি জিজ্ঞাসা করতে পারি? May I ask? এখানে মে I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞাসা করা। May I ask অর্থাৎ আমি কি জিজ্ঞাসা করতে পারি? আজকের আবহাওয়া ভালো। The weather is good today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, গুড মানে ভালো, টুডে মানে আজ। The weather is good today অর্থাৎ আজকের আবহাওয়া ভালো। বাইরে রোদ পড়ছে। It is sunny outside. এখানে সানি মানে রোদ পড়া, আউটসাইড মানে বাইরে। It is sunny outside অর্থাৎ বাইরে রোদ পড়ছে। আমি মিষ্টি পছন্দ করি। I like sweets. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, সুইটস মানে মিষ্টি। I like sweets অর্থাৎ আমি মিষ্টি পছন্দ করি। তুমি কি বুঝেছ? Did you understand? এখানে did you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Did you understand অর্থাৎ তুমি কি বুঝেছ?
আমাকে পেন্সিলটা দাও। Give me the pencil. এখানে গিভ মি মানে আমাকে দাও, পেন্সিল মানে pencil. Give me the pencil অর্থাৎ আমাকে পেন্সিলটা দাও। এটা আমার স্বপ্নের জায়গা। This is my dream place. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন, প্লেস মানে জায়গা। This is my dream place অর্থাৎ এটা আমার স্বপ্নের জায়গা। আমাকে একটু পানি দাও। Give me some water. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম ওয়াটার মানে একটু পানি। Give me some water অর্থাৎ আমাকে একটু পানি দাও। আমি অফিসে যাচ্ছি না। I am not going to the office. এখানে I am মানে আমি, not going মানে যাচ্ছি না, টু the office মানে অফিসে। I am not going to the office অর্থাৎ আমি অফিসে যাচ্ছি না। আমি সেখানে থাকব। I will be there. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, দেয়ার মানে সেখানে। I will be there অর্থাৎ আমি সেখানে থাকব। পড়া মনোযোগ দিয়ে শোনো। Listen to the lesson carefully. এখানে লিসেন মানে শোনো, লেসন মানে পড়া, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Listen to the lesson carefully অর্থাৎ পড়া মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত।